আজকে আমরা জানব বেঁচে থাকার লড়াইয়ের প্রতীক, বিশ্বজুড়ে কোটি মানুষের অনুপ্রেরণা একজন মানুষকে নিয়ে, যার নাম শুনলেই মনে পড়ে অভিযানের গল্প, BearGrylls। কিন্তু আপনি কি জানেন, যার টিভি শোতে আমরা তাকে সবসময় শক্তিশালী হিসেবে দেখি, তার জীবনের পথটা ছিল ভয়, ব্যথা আর মৃত্যুর ছোঁয়ায় ভরা। চলুন জানি বিয়ার গ্রিলসের অজানা ইতিহাস। উনিশশো চুয়াত্তর সালে ইংল্যান্ডের ছোট্ট একটি দ্বীপে জন্ম নেওয়া এক সাধারণ ছেলে এডওয়ার্ড মাইকেল গ্রিলস। পৃথিবী পরে তাকে চিনেছে BearGrylls নামে। ছোটবেলা থেকেই তিনি Adventure ভক্ত। বাবা তাকে শিখিয়েছে নৌকা চালানো, পর্বত আরোহণ আর স্কাই ডাইভিং। বাকি বাচ্চারা খেলায় মেতে থাকতো, আর বিয়ারের স্বপ্ন দেখত উঁচু পাহাড়ে ওঠার, অজানা জঙ্গলে হাঁটার আর নিজের ভয়কে জয় করার। চলুন তার আগে আমরা জেনে নেই বিয়ার গ্রিলসের মিলিটারি দিনগুলো কেমন ছিল। যুবক বয়সে তিনি যোগ দেন ব্রিটেনের সবচেয়ে কঠিন বাহিনীতে, British Special Force twenty one S A S. এখানেই বিয়ার শিখেছিলেন সার্ভাইভাল আর সবচেয়ে বড় শিক্ষা, হার মানা যাবে না। চলুন এবার জানি তার জীবনে ঘটে যাওয়া টার্নিং অ্যাক্সিডেন্ট। কিন্তু তার জীবনে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। উনিশশো ছিয়ানব্বই সালে স্কাইডাইভিং ট্রেনিংয়ের সময় তার প্যারাশুট সঠিকভাবে খোলে না। বিয়ার পড়ে গেলেন সতেরো হাজার ফিট উচ্চতা থেকে। মেরুদণ্ড ভেঙে গিয়েছিল। ডাক্তাররা বলেছিলেন তুমি আর কখনো হাঁটতে পারবে না। কিন্তু বিয়ার হেরে যাওয়ার মানুষ নন। আঠারো মাস ধরে পেইন থেরাপি অনুশীলন করেন আর তারপর সবাইকে অবাক করে উঠে দাঁড়ান তিনি। তারপর ঠিক করলেন তিনি এমন কিছু করবেন যা পৃথিবীর মনে রাখবে। উনিশশো আটানব্বই সালে মাত্র তেইশ বছর বয়সে BearGrylls বিজয় করেন মাউন্টেন এভারেস্ট। এভারেস্ট জয় করার কঠিন ব্রিটিশদের একজন তিনি। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে পৃথিবীর চূড়ায় চূড়ায় তিনি প্রমাণ করেন শরীর ভাঙলেও মন ভাঙলে সব শেষ। এরপরেই শুরু করেন তার টিভি যাত্রা। ডিসকভারি চ্যানেল এর ManVsWild এক রাতে তাকে বিশ্ব তারকা পরিণত করে। বন জঙ্গল, মরুভূমি, ফরেস্ট পর্যন্ত তিনি গিয়েছেন। সব জায়গায় বেঁচে থাকার কৌশল দেখিয়েছেন। তিনি সবার প্রিয় হয়ে ওঠেন। কেউ তাকে পাগল বলে, কেউ তাকে কিংবদন্তি, কিন্তু সবাই তাকে সম্মান করে। বিয়ার গ্রিলসের সম্পর্কে জানা কিছু তথ্য। তিনি মেরুদণ্ড ভাঙা অবস্থায় তার ভবিষ্যতে স্বপ্ন ছাড়েনি। একবার আমাজন জঙ্গলে চার দিন খাবার ছাড়া ছিলেন। তিনি লিখেছেন বারোটিরও বেশি বই। তিনি ছিলেন স্কাউট অ্যাসোসিয়েশনের চিফ স্কাউট, সবচেয়ে কম বয়সে এই পদ পেরিয়েছেন। BearGrylls আমাদের শেখান কঠিন জীবন হবে, কিন্তু কঠিন সময়ে মানুষ শক্ত করে তোলে। যেখানে সবাই হাল ছাড়ে সেখানে বিয়ার বলেন নেভার গিভ আপ। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে আরও এক নতুন অজানা গল্প নিয়ে। ধন্যবাদ। অজানা তথ্যের সাথেই থাকুন।